হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপর চা ও খাওয়ার পর এখানে আমার হাজব্যান্ড ভেন্ডির বিচি ফলাচ্ছেন। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই অল্প একটু রেকর্ড করে রেখেছি। তো প্রথমেই উনি প্লাস্টিকের গ্লাসে মাটি নিয়ে তারপর ভেন্ডির বিচিগুলো এভাবে গর্ত করে রেখে দেবেন। তো এবারে এই সবগুলো প্লাস্টিকের গ্লাস ছাদে আনা হয়েছে। তো এবার পানি স্প্রে করে দেবেন। এবার আমি নিচে চলে যাব আর রান্না শুরু করে দেব। তো আজ আমি মাগুর মাছ বোনা করব। আর ওইদিকে বুবু রান্না করছেন, বুবু ওইদিকে চিচিঙ্গা ভাজি করবেন ডিম দিয়ে, তারপর আলু দিয়ে শুটকি রান্না করবেন, তারপর ডাল রান্না করবেন। প্রথমে এখানে পেঁয়াজ আর রসুন আর লবণ দিয়ে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এবার বাকি শুকনো মশলাগুলো আমি দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি মাছও দিয়ে দেব। তো মাছ দিয়ে প্রায় পাঁচ মিনিট আবারও কষিয়ে নেব। আর একটি টমেটো আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দেব। আর মাছটাকে আমি তিন চারবার লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে টমেটো আর কাঁচামরিচও দিয়েছি। তো এবার আমি একটু নেড়ে তারপর জুলের পানিও দিয়ে দেব। চুলায় আমি ভাতও রান্না করে নিয়েছি। তো এবার আমার ছেলের জন্য দুধও গরম করে নেব। তো এই তো দুধটা বসিয়ে দিলাম, ভাতটা নামিয়ে আমি রান্না করে নিয়েছি। আর উপর থেকে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি আর দুধও গরম করে নিয়েছি। তো এবার আমি চটপটি আজ বসিয়ে দিলাম। তো কয়েকদিন আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম মটরটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো শশা ছিল না তাই আর চটপটিটা বানাইনি। তো শশাটা আনিয়েছি, তো আজ আমি চটপটি বানিয়ে নেব। আর এখানে আমার হাজব্যান্ড আলুর পাতাগুলো যাতে উপরের দিকে উঠে তাই এখানে উনি বাঁশ দিয়ে একটি জারের মতো বেঁধে দিয়েছেন। তো এবার আমি এখানে ফুচকাও ভেজে নেব। তো চটপটিতে দেওয়ার জন্য আমি ডিমও সেদ্ধ করে নিচ্ছি।
এখানে আমি চটপটির মধ্যে শুকনো মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ফুচকাও আমি ভেজে নিয়েছি আর ডিমও আমি সেদ্ধ করে নিয়েছি। তো এবার সব কিছু দিয়ে চটপটিটা রেডি করে নেব। হাতের সাহায্যে ফুচকাগুলো আমি এভাবে ভেঙে নেব। আর এখানে শসা, টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ, ধনেপাতা সব কিছু আমি কেটে নিয়েছি। তো এবার সব কিছু দিয়ে দেব। খাওয়ার প্রায় আধা ঘন্টা পর এখানে আমি চা বসিয়ে দিলাম। আর চারটা সাবুর বড়া আমি ভেজে নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য। তো এবার চাটা বানিয়ে নেব। এখানে চাটাও আমি বানিয়ে নিয়েছি, তো এবার খেয়ে নেব। আর আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।